হর হর মহাদেব বন্ধুরা, আজ সতেরোই অক্টোবর শুক্রবার। জানবো বারোটি রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন যাবে। আজ কৃষ্ণপক্ষ একাদশী তিথি, মঘা নক্ষত্র। আজ সূর্যোদয় হয়েছে পাঁচটা বেজে তেত্রিশ মিনিট চৌত্রিশ সেকেন্ডে এবং সূর্যাস্ত যাবে পাঁচটা বেজে দশ মিনিট সাত সেকেন্ডে। আজকে রাহুকালের সময় থাকবে নটা বেজে চুয়ান্ন মিনিট ছেচল্লিশ সেকেন্ড থেকে এগারোটা বেজে একুশ মিনিট পঞ্চাশ সেকেন্ড পর্যন্ত। চেষ্টা করবেন এই সময়টাতে কোনো শুভ কাজ না করার। তাই চলুন জেনে নিই বারোটি রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন যাবে। রাশিচক্রের সর্বপ্রথম রাশি মেষ রাশি। আত্মবিকাশের প্রকল্প আপনাকে পুরস্কৃত করবে, আত্মবিশ্বাস আরও বাড়বে। সম্পত্তি সংক্রান্ত কাজ লাভজনক হবে। শিশুসুলভ ও নিরীহ আচরণ পারিবারিক সমস্যা সমাধানে সাহায্য করবে। সাহসের ফলে প্রেমে জয় সম্ভব। কেনাকাটায় অতিরিক্ত ব্যয় এড়িয়ে চলবেন। স্ত্রীর সঙ্গে প্রারম্ভিক প্রেম ও রোম্যান্সের সময় উপভোগ করুন। প্রতিকার, ভগবান শিবকে ধুতরা গাছের ফল বা বীজ দান করলে আপনি সুস্থ ও সবল শরীর অর্জন করবেন এবং শান্ত মন লাভ করবেন। বৃষ রাশি, বসে থাকার সময় আঘাত এড়াতে সতর্ক থাকুন। ভালো ভঙ্গিমা ব্যক্তিত্ব, স্বাস্থ্য ও বিশ্বাস উন্নত করে। বাড়ির ছোট জিনিসে অতিরিক্ত ব্যয় মানসিক চাপ দিতে পারে। কোনো পুরনো পরিজন সমস্যার সৃষ্টি করতে পারে। কেউ বিয়ের আনন্দ অনুভব করবে, কেউ প্রেমের উদ্দীপনা বাড়াবে। নতুন সুযোগের জন্য অপেক্ষা না করে খুঁজুন। রাতের সময় ছাদ বা পার্কে হাঁটাহাঁটি উপভোগ করুন। আজ বিয়ের সত্য ভাবাবেশ জানতে পারবেন। প্রতিকার, কপালে সাদা চন্দনের টিকা লাগালে তা আপনার আর্থিক উন্নতির জন্য অনুকূল হবে। মিথুন রাশি, আপনার ক্ষমতা ও শক্তি বেশি থাকবে। চাঁদের প্রভাবে অর্থ অপ্রয়োজনীয় জিনিসে ব্যয় হতে পারে। সম্পদ জমা করতে চাইলে স্ত্রী বা পিতামাতার সঙ্গে আলোচনা করুন। আত্মীয় ও বন্ধুদের কাছ থেকে অপ্রত্যাশিত উপহার পাবেন। ভালোবাসার শক্তি আপনাকে ভালোবাসার উদ্দেশ্য দেবে। যৌথ উদ্যোগ ও অংশীদারিত্ব এড়িয়ে চলুন। বাণিজ্যিক ভ্রমণ দীর্ঘমেয়াদে লাভজনক হবে। আজ আপনি স্ত্রীর সঙ্গে জীবনের সেরা দিন কাটাবেন। কর্কট রাশি, বন্ধুর জ্যোতিষ পরামর্শ আপনাকে স্বাস্থ্যের উন্নতিতে উৎসাহ দেবে। বাড়তি টাকা নিরাপদ স্থানে রাখুন যাতে সময় মতো ফেরত পাওয়া যায়। অতিরিক্ত ব্যয় ও দেরি করে বাড়ি ফেরা এড়িয়ে চলুন যাতে বাড়িতে উত্তেজনা না সৃষ্টি হয়। প্রেমিক বা বান্ধবী পরিবারের কারণে আজ ক্রুদ্ধ থাকতে পারে। শান্ত থাকার চেষ্টা করুন। অফিসে সমস্যা সমাধান পরিকল্পনা করুন, নইলে উত্তেজনা বাড়তে পারে। ব্যস্ত রুটিনের মাঝেও নিজের জন্য সময় বার করুন এবং পরিবারের সঙ্গে কথা বলুন। দিনের তর্কের পর রাতে নৈশভোজে সব ভুলে মিলেমিশে সময় কাটান। প্রতিকার, কর্মজীবনে উন্নতির জন্য সবুজ কলাইয়ের পাঁচটি দানা স্নানের জলে ফেলে দিন এবং তা দিয়ে স্নান করুন। সিংহ রাশি, আপনার স্বপ্ন বাস্তবে পরিণত হবে। উত্তেজনা নিয়ন্ত্রণে রাখুন। অতিরিক্ত আনন্দ কিছু সমস্যার কারণ হতে পারে।
দিনের শেষ ভাগে আর্থিক উন্নতি হবে। বাইরের কার্যকলাপে বেশি সময় ব্যয় করলে ভবিষ্যতের লক্ষ্য পিছিয়ে যেতে পারে। ভ্রমণ প্রেম ঘটিত যোগাযোগ বাড়াবে। নতুন পরিকল্পনা ও প্রকল্প শুরু করার জন্য দিনটি উপযুক্ত। খালি সময়ে নিজেকে সময় দিন। খেলাধুলা বা জিম করতে পারেন। জীবনসঙ্গী আপনাকে সবচেয়ে খুশি করার জন্য আজ প্রচেষ্টা করবেন। প্রতিকার, ক্রিম বা সাদা বা প্যাস্টেল রঙের পর্দা ঘরে টাঙালে পারিবারিক জীবনে সুখ ও শান্তি বজায় থাকবে। কন্যা রাশি, বিপদের সময় ধৈর্য হারাবেন না। ঘনিষ্ঠ বন্ধুর সাহায্যে ব্যবসায়িক আর্থিক লাভের সম্ভাবনা আছে। এই অর্থ অনেক ঝামেলা কাটাতে সাহায্য করবে। নিজেকে করুণা না করে নতুন কিছু শিখতে চেষ্টা করুন। প্রেম এবং ভালোবাসা মনকে খুশিতে ভরাবে। ব্যবসায়িক অংশীদারিরা সহায়ক হবে। অসমাপ্ত কাজ শেষ হবে। সতর্কভাবে পদক্ষেপ নিন। মনের চেয়ে হৃদয়ে বেশি দরকার হবে। একজন পুরনো বন্ধু আসবে এবং স্ত্রীর সঙ্গে পুরনো সুন্দর স্মৃতি মনে করিয়ে দেবে। প্রতিকার, সাদা চন্দনের তিলক লাগালে সুস্থ থাকতে সাহায্য করবে। তুলা রাশি, আপনার হাসি বিষণ্ণতা কমাতে সাহায্য করবে। আজ ভালো অর্থ উপার্জন করবেন, তবে তা হাতছাড়া করবেন না। ঘরের পরিবর্তনের আগে সবার সম্মতি নিশ্চিত করুন। প্রেমিকার খামখেয়ালি ব্যবহার প্রেমকে নষ্ট করতে পারে। অতিরিক্ত কাজ থাকা সত্ত্বেও কর্মক্ষেত্রে ফুর্তি থাকবে। সময়ের আগে কাজ শেষ করতে সক্ষম হবেন। বাড়িতে ছড়িয়ে থাকা জিনিস গোছানোর পরিকল্পনা থাকবে, তবে ফাঁকা সময় খুব কম। স্ত্রী আজ অতীত থেকে একটি গোপন বিষয় জানার কারণে সামান্য আঘাত পেতে পারেন। প্রতিকার, আপনার প্রেম জীবনকে আনন্দময় ও স্মরণীয় করে তুলতে দারিদ্র ও অভাবী লোকজনদের কালো কাপড় দান করুন। বৃশ্চিক রাশি, স্ত্রীর স্বাস্থ্যের যত্ন নেওয়ার প্রয়োজন। ঝুঁকি বা অপ্রত্যাশিত সুযোগে আর্থিক অবস্থান উন্নতি পেতে পারে। অসংযত জীবনযাত্রা বাড়িতে উত্তেজনা সৃষ্টি করতে পারে। রাতে বাড়ি ফেরা বা অতিরিক্ত খরচ এড়ান। ভালোবাসার মানুষের সঙ্গে ব্যক্তিগত বা গোপন বিষয় ভাগ করার সময় নয়। শৈশবের পছন্দের কাজ করতে আজ ইচ্ছা হতে পারে। কঠিন পরিস্থিতিতে স্ত্রী হয়তো সমর্থন দেখাতে আগ্রহী নাও হতে পারেন। প্রতিকার, অশ্বত্থ গাছে জল দিলে এবং তার পরিক্রমণ করলে আপনার স্বাস্থ্যের উপর ভালো প্রভাব পড়বে। ধনুরাশি, ব্যস্ত সময়সূচি সত্ত্বেও স্বাস্থ্যে উন্নতি থাকবে। পরিবারের মঙ্গলে কঠোর পরিশ্রম করুন। লোভ নয়, ভালোবাসায় কাজ করুন। আনন্দ দিন ও অতীতের ভুল ক্ষমা করুন। জীবন সুন্দর হবে। প্রিয়জন আজ সুন্দর কিছু করে আপনাকে চমকে দেবে। মনে নিয়ন্ত্রণ রাখুন, না হলে সময় নষ্ট হতে পারে। বিবাহিত জীবনের কঠিন সময় শেষে আজ স্বস্তি ও আনন্দ আসবে। প্রতিকার, সমৃদ্ধি বৃদ্ধির জন্য সূর্যোদয়ের সময় এগারো বার ওম মন্ত্রটি পাঠ করুন এবং সূর্য প্রণাম করুন। মকর রাশি, আপনার সহনশীলতা ও নির্ভীকতা মানসিক শক্তি বাড়াবে। এই গতি ধরে রাখুন। অজানা উৎস থেকে অর্থ লাভে আর্থিক সমস্যা কমবে। বিবাহিতদের জন্য শুভ সময়। তৃতীয় ব্যক্তির কারণে প্রিয়জনের সঙ্গে ভুল বোঝাবুঝি হতে পারে। কাজের দক্ষতা বাড়তে নতুন প্রযুক্তি গ্রহণ করুন। ভ্রমণ এখন ফল না দিলেও ভবিষ্যতে লাভজনক হবে। আত্মীয় বা বন্ধুর কারণে দাম্পত্য জীবনে অশান্তি আসতে পারে। প্রতিকার, আপনার প্রেমিক বা প্রেমিকাকে রূপোর আংটি উপহার দিন, প্রেম জীবনে শান্তি আসবে।
কুম্ভ রাশি, ধ্যান ও আত্মা উপলব্ধি আপনাকে মানসিক শান্তি দেবে। বিভিন্ন উৎস থেকে অর্থ লাভের সম্ভাবনা। সন্তানদের কাছ থেকে সুখবর পেতে পারেন। হঠাৎ পাওয়া বার্তা আনন্দ আনবে। কাজে মনোযোগ দিন, অগ্রাধিকার ঠিক রাখুন। জীবনসঙ্গীর সঙ্গে সময় কাটানোর পরিকল্পনা ভেস্তে যেতে পারে তার অসুস্থতার কারণে। আজ আপনি বিবাহের সত্যিকারের অর্থ অনুভব করবেন। প্রতিকার, আপনার পেশাগত জীবনে দ্রুত পরিবর্তন আনার জন্য কুষ্ঠরোগীদের প্রতি, অন্ধ ও প্রতিবন্ধীদের প্রতি সহানুভূতিশীল হন ও তাদের বহু বর্ণের পোশাক দান করুন। রাশিচক্রের সর্বশেষ রাশি মীন রাশি। দুঃখ ঝেড়ে ফেলুন, মনকে হালকা রাখুন। পরিবারের প্রয়োজন মেটাতে কেনাকাটা আর্থিক চাপ আনতে পারে। মানসিক সমর্থনের জন্য বয়োজ্যেষ্ঠদের সাহায্য করবেন। প্রেমে সুস্থ ও শান্তি পাবেন। জীবনসঙ্গীর ভালোবাসা আজ আপনাকে গভীরভাবে স্পর্শ করবে। নিজের জন্য সময় পাবেন যা মনকে শান্ত করবে। স্ত্রী আজ আপনার মনের কথা মন দিয়ে শুনবেন। প্রতিকার, আর্থিক উন্নতি বজায় রাখার জন্য পরিষ্কার জামা কাপড় পরুন। এর ফলে শুক্র ভালো প্রভাব দেবে। বন্ধুরা, সোম থেকে শনি রাশিফল পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। ধন্যবাদ।